খুব কম বয়সে আদিবাসী মেয়েদের যেন বিয়ে দেওয়া না হয়, এমনই বার্তা দেওয়া হলো বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে বুনিয়াদপুরের সুকান্ত ভবনে। সারা রাজ্যের সাথে সাথে দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর সুকান্ত ভবনে বিশ্ব আদিবাসী দিবস অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করে বিশিষ্ট অতিথিরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিল বংশীহারি ব্লকের বিডিও সুব্রত বল। এছাড়াও উপস্থিত ছিল বংশীহারি ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহ সভাপতি এবং বংশীহারি ব্লকের ফিশারি দপ্তরের আধিকারিক বিশ্বজিৎ মিশ্র, বুনিয়াদপুর পৌরসভার চেয়ারপারসন কমল সরকার সহ বিভিন্ন পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান। মূলত বুনিয়াদপুর সুকান্ত ভবনে বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে বিভিন্ন পঞ্চায়েতে প্রচুর আদিবাসী যুবক যুবতী সহ বিভিন্ন বয়সের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিল। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিশিষ্ট অতিথিরা বিভিন্ন বার্তা দিন শুক্রবার বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে। কিন্তু আজকের অনুষ্ঠানে বাল্যবিবাহ রোধ করবার লক্ষ্যে বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে বার্তা দেওয়া হয় যেন আদিবাসী ছেলেমেয়েরা খুব কম বয়সে বিয়ে না করে। বংশীহারি ব্লকের বিভিন্ন পঞ্চায়েত থেকে আগত বিভিন্ন দলকে ধামসা মাদল তুলে দেওয়া হয়। বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে বিভিন্ন দল ধামসা মাদল পেয়ে খুব খুশি। এই অনুষ্ঠান উপলক্ষে বক্তব্য রাখে বংশীহারি ব্লকের বিডিও সুব্রত বল এবং বংশীহারি ব্লকের ফিশারি আধিকারিক বিশ্বজিৎ মিশ্র। বাল্যবিবাহ রোধ করবার জন্য কি বার্তা দিলেন শুনে নেব।
অর্থাৎ ছাত্র সমাজ হলো যে সমাজের মেরুদণ্ড। তাই বংশীহারি ব্লকে এসে দু বছর এলাম, একটা জিনিস দেখতে পাচ্ছি যে আপনাদের আদিবাসী সম্প্রদায়ের মধ্যে বাল্যবিবাহ প্রচুর হচ্ছে, প্রচুর বাল্যবিবাহ হচ্ছে। তাহলে এখান থেকে আমরা শপথ নিয়ে যাব যে বাল্যবিবাহ আমরা রোধ করব। আদিবাসী দিবসের একটা তো আমরা শপথ দিই যে বাল্যবিবাহ আমরা যেখানে যেভাবেই হোক না কেন আমরা সেটাকে হতে দেব না। আরেকটা কথা বলি, শিক্ষা এবং সংস্কৃতি এই সরকারের দুটো জিনিস। একটা সংস্কৃতির জায়গাটা যেমন রক্ষা করে, অর্থাৎ তার মাধ্যমে ধামসা মাদল বা বিভিন্ন যে ইনস্ট্রুমেন্ট দিয়ে যেমন সংস্কৃতিটাকে এগিয়ে রাখে, ঠিক একই রকমভাবে সরকার শিক্ষাটাকেও এগিয়ে রাখে। তাই শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। যিনারা ছাত্র সমাজ আছেন এখানে বা গার্ডিয়ানরা অভিভাবকরা আছেন, ওনাদেরকে বলবো শিক্ষার শিখরে গিয়ে আমরা সমাজকে একটা সুন্দরভাবে তৈরি করতে পারি। তাই এই বলে আর কিছু বলবো না।
তা সরকার এই সম্প্রদায়ের জন্য সবসময় বিশেষভাবে দৃষ্টি দিয়ে তাদের সুযোগ সুবিধা এবং কি করে তাদেরকে আরও সমাজের মূল স্রোতে নিয়ে আসা যায় এবং তাদেরকে এই সমাজ কিভাবে আজকে আরও শিক্ষার উন্নতি করতে পারে এবং তারা যেন চাকরি বাকরি এবং সমস্ত ক্ষেত্রে তাদের বিশেষ অবদান থাকে, তার জন্য প্রতিনিয়ত এই সরকার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং তার একটা বিশেষ কর্ম আজকে আমরা দেখতে পাচ্ছি যে এইরকম একটা প্রোগ্রাম মানে ব্লক লেভেলেও হচ্ছে। দক্ষিণ দিনাজপুর জেলার বাকি সাতটি ব্লকের মেইন প্রোগ্রামটা বালুরঘাটে হচ্ছে, আর বংশীহারি ব্লকের জন্য আলাদা করে আজ সুকান্ত ভবন বুনিয়াদপুর অবস্থিত, এখানে অনুষ্ঠিত হয়েছে হচ্ছে। এই অনুষ্ঠানে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী এবং এই সমাজের সমস্ত বিশিষ্ট ব্যক্তি, কবি, সাহিত্যিক এবং শিক্ষাক্ষেত্রে যারা বিশেষ অবদান রেখেছে এবং সমাজের প্রতিষ্ঠিত জায়গায় যারা রয়েছে তাদেরকে সম্বর্ধনা এবং তাদেরকে ডেকে তাদের বার্তা একদম নিচু স্তর পর্যন্ত কিভাবে পৌঁছে দেওয়া যায় এবং এই সমাজকে আরও উন্নত কিভাবে করা যায় তার জন্য আজকে আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি।